কালকেটা তো কালকেই বলা যাবে বাট লাস্ট ম্যাচটা আমরা যেভাবেই খেলেছি আমার মনে হয় ছেলেরা ভালো মুভমেন্টাম পেয়েছে এবং কনফিডেন্সটাও আমাদের আসছে তো আই হোপ দ্যাট এইখানে আমরা আমরা শেষটা ভালোভাবে করতে পারি এবং ইনশাআল্লাহ আমরা ভালো খেলার চেষ্টা করব এই মুমেন্টে তো আসলে নতুনভাবে ভাববার আসলে কোনো সুযোগ নাই আমরা যে প্ল্যানে খেলতেছি সেভাবেই খেলার চেষ্টা করব বাট হোপফুলি আমাদের মিডল অর্ডার ক্লিক করলে হয়তো আমরা আরও ভালো খেলতে পারবো বাট আমার মনে হয় যে এই মুভমেন্ট আমাদের খুব বেশি চেঞ্জেস আসলে নাইও করার মতো অপশনও নাই বাইরে কারণ আপনারা হয়তো প্রথম ম্যাচের কথা অনেক কথা বলতেছেন আসলে আমাদের বেঞ্চে তো আসলে ওরকম প্লেয়ারও মিডল অর্ডার প্লেয়ার ছিল না যে একটা ব্যাটসম্যানই ছিল সেটা নাইম ছিল এছাড়া আমাদের আসলে কাউকে খেলানোর মতো অপশন ছিল না যা কি ছিল। আমাদের যে স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথে আমরা যাব না খুব একটা আইডিয়াল আমি বলবো না বাট প্রত্যেকটা টিমের কিছু না কিছু প্ল্যান থাকে সো সেই প্ল্যান অনুযায়ী আমরা গিয়েছিলাম বাট যেহেতু আমরা সবসময় চাই যে জাকির এবং শামিম সবসময় ফিনিশ করবে এবং তাদেরকে এমন কোনো রোল দিব না যে রোলে আসলে তারা দেওয়া টিমটা আস্তে আস্তে ফিল করবে আমার মনে হয় এরা এসে যেন ফ্রি খেলতে পারে তো ওইরকম আমাদের প্ল্যানটা ওইভাবেই থাকে এবং খুব বেশি যে আমাদের নিচেও পাওয়ার ইডার আছে সেটাও আমাদের আসলে চিন্তা করতে হয় যে আমাদের না অনেক নিচে আমাদের অনেক পাওয়ার ইডার আছে বড়ো বড়ো ছেলেমেয়েটা আছে যারা বড়ো বড়ো শট খেলবে সো আমাদের আসলে অনেক কিছু চিন্তা করতে হয় বাট সে আমি যেভাবে প্রুভ করতেছি তার কাছে সে যে কোনো যদি তাকে বেশি অপরাহ দেওয়া হয় সে কেন সে ভালো করতে পারবে সো এটা আমাদের জন্য অনেক কনফিডেন্স দিবে ইনশাল্লাহ হয়তো আমরা পরবর্তী ম্যাচে সেরকম প্ল্যান করবো এখন তো আসলে সব পুরোনি ওয়াইট ফর্ম আমাদের দেখা যে তুই ফর্ম্যান্ড তুই ডিফারেন্ট ক্যাপ্টার অ্যান্ড

টিমের জন্য সুইটেবল না বাট তারপরও আমাদের আসলে ওগুলো মেনে নিতে হয় এবং আমাদের আসলে আপনি আমাদের যে প্লেয়ারগুলো দিবেন সে তাদের মধ্যে আমাদের বেস্ট আউটপুটটা নেওয়ার চেষ্টা করি আমরা এখানে তো আমাদের অনেক কিছু করারও নাই চাইলেও আমরা করতে পারি না আমার কাছে যে বেস্ট পনেরোটা প্লেয়ার থাকে সেখান থেকে আমরা বেস্ট কীভাবে আউটপুট নিতে পারি এখন কে কোন ফর্মেটে আছে কীভাবে না আছে সেটা আসলে খুব ডিফিকাল্ট বাট এটা একটা যদি ভালো একটা স্ট্রাকচারও এতে আসে আমার মনে হয় যেটা আমাদের জন্য আমাদের জন্য অনেক বেটার হবে কারণ আপনি যদি খেয়াল করে দেখেন শ্রীলঙ্কা টিমের খুব বেশি ধরুন টেস্টের থেকে ওয়ান ডে কিন্তু ব্যাটিং অর্ডার খুব বেশি চেঞ্জেস নেয় বাট টি টোয়েন্টিতেও কিন্তু খুব বেশি চেঞ্জেস নেয় আমাদের কিন্তু কন্টিনিউ চেঞ্জেস করতে হয় পাঁচটা প্লেয়ার যায় আবার পাঁচটা প্লেয়ার আসে এক দুই দিনের মধ্যে সেই তাদের মধ্যে তাদের কিন্তু টিমের সাথে কপ আপ করতে হয় সো আমাদের খুব বেশি যে লাকজারিয়াস হওয়ার মতো আসলে সুযোগ নেই বাট চেষ্টা করব একটা যেন টিমটার জন্য একটা ভালো স্থিতিশীল পরিস্থিতি আসে সে যেটা আমাদের টিমের জন্য অনেক কাজে দিতে আমি দেখলাম যে সুতরাং নেই আমি দেখলাম যে একটা ওয়ার্ক ম্যানেজমেন্ট আপনারা বেশ গুরুত্ব সঙ্গে দেখছেন টাস্কিংকে রেস দিয়ে দেখে নেওয়া হচ্ছে এই ম্যাচে বা উইনিং কন্ডিশন ব্রেক করবেন কি না আর প্রতিপক্ষকে নিয়ে কী ভাবছেন দ্বিতীয় টি আমরা খুব ডমিনেট করে যেতাম কলের এসে আসলে দেখুন কোনো টিমই তো চাইবে না তার উইনিং কম্বিনেশনটা ভাঙার জন্য এটা সব নর্মালি সবাই করে থাকে বাট আমাদের ছেলেদের দিকেও তাকাইতে হয় অনেক সময় কারণ ছেলেরাও ইঞ্জুরি থেকে অনেকে আসছে অনেকে ওয়ার্কটাও আমাদের খেয়াল করতে হয় কারণ আমাদের পেস বোলারদের ফিট রাখাটা আমাদের জন্য খুব জরুরি আর যেভাবে ধরেন টানা শিডিউল ছিল এখান থেকে আসলে ছেলেদের প্রতিদিন ম্যাচ খেলানো আসলে আমাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায় তো আসলে টিমে সব দিকে ব্যালেন্স করেই আমাদের চলতে হয় এটা হয়তো আপনারা বাইরে থেকে হয়তো বুঝবেন না বাট আমাদের কাছে মনে যে আমাদের অনেক কিছু ব্যালেন্স করে চলতে হয় সো এই কারণে আসলে আমাদের প্লেয়ারদের সেফটিটাও তো আমার দেখা দরকার এখন তাসকমকে যদি আপনি টানা খেলাতে থাকেন ওর একটা বড়ো সব ইঞ্জুরি থেকে আসছে সে যদি আবার খেলে তার যদি আবার ইঞ্জুরি তখন দেখা গেলো একটা ম্যাচের জন্য হয়তো তাকে এক বছর বসে থাকতে হতে পারে তো আমাদের সব দিকেই ম্যানেজ করে চলতে হয় এই কারণে আমি বলবো যে আসলে টিমের যেটা বেস্ট কালকে হবে সেটার দিকে আসলে আমরা খেয়াল রাখবো প্রতিপক্ষ দেখুন আমাদের এখন তো অলরেডি পুরো সিরিজটা প্রায় শেষের দিকে এখন প্রতিপক্ষ নিয়ে আসলে তো চিন্তা করার আগে আমি মনে করব যে লাস্ট ম্যাচে কী করছি সেটাও আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ না কালকে আমরা আমরা যেন তাদেরকে হারাতে পারি সেই স্টেটে দিনই আমাদের যেতে হবে সেটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট এবং তার জন্য আমাদের যা যা অস্ত্র নিয়ে যাওয়া দরকার সেটা নিয়ে আমরা নিয়ে যাব আমি আপনাদের একটা আবার বলি দেখেন আমাদের অনেক কিছু লাগজারি করার মতো আসলে সুযোগ থাকে না এটা আমাদের বুঝতে হবে আমাদের ব্যাটস অনেক সময় ব্যাটসম্যান শটেজ হয় অনেক সময় বলার শর্টেজ হয়ে যায় ধরুন সাকিব যখন ছিল তখন হয়তো আমাদের সেই লাক্সারি করার মতো সুযোগ ছিল একটা এক্সট্রা বলার খেলাতে পারতাম একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাতে পারতাম তো টিমের স্ট্রেংথে অনুযায়ী আমাদের আসলে সময় চলতে হয় সো সেইভাবেই আসলে আমরা টিম সেট করি আমরা জানি যে রেখে খেলাইলে হয়তো আমাদের বেনিফিট হতে পারে বাট তখন হয়তো আপনাকে রিসার্ককে বসাইতে হবে অথবা অন্য কাউকে বসাইতে হবে তো সব দিকে ব্যালেন্স করে টিমের অপোনেন্টের উপর ডিপেন্ড করে আসলে আমাদের টিমটা সবসময় করতে হয় তো এখানে যেহেতু আবার ব্যাটিংয়ের দিকে আবার তাকাইতে হবে আপনার ব্যাটসম্যান কতগুলো আছে কীভাবে কেউ ফর্মে আছে কি না অফ ফর্মে আছে কিনা সেটার উপরে আসলে টিমের অনেক কিছু চলতে হয় তো এই কারণে আমি বলব যে আসলে যেই যেটাই আমরা করার চেষ্টা করি আমরা সবাই মিলেই করি

ভালো খেলবেন জিতবেন তখনই আসলে অনুপ্রেরণাটা বেশি আসে আমার মনে হয় লাস্ট ম্যাচটা আমরা যেহেতু ভালোভাবে খেলেছি ভালো ম্যাচ জিতেছি আমার মনে হয় সেটা একটা বড় অনুপ্রেরণা হিস্ট্রিতে কী করছি সেটা আসলে খুব বেশি ম্যাটার করে না আমি এজ এ কোচ আমি কখনো চিন্তা করি না হিস্ট্রি কী করেছি কারণ কালকে যদি খারাপ খেলি তাহলে আবার তাহলে আমাদের খারাপই হবে সো চেষ্টা করবো যেন আমরা আগামীকালের ম্যাচটা ভালো খেলতে পারি সব দিক দিয়ে যেন আমরা ব্যাটিং বলিং ফিল্ডিং যেন সব দিকে ভালো করতে পারি

ক্রিকেট খেলে অস্ট্রেলিয়া বলেন মানে ইংল্যান্ড বলেন তারা জিনিসটাকে অনেক এনজয় করে ফ্রান করে এবং তারা যদি ব্যর্থ হয় তাদের জন্য কিন্তু অনেক অপশন থাকে তারা অন্য একটা জব করতে পারবে তারা যে কোনো যে কোনো জবই করতে পারবে যদি জব নাও করে গভর্নমেন্ট কিন্তু তাকে ওই বেকার ভাতা দিবে আমাদের দেশের ক্রিকেটারদের জন্য কিন্তু এই অবস্থা না আমাদের ক্রিকেট সেটা একটু এক্সট্রা প্রেশার চলে আসে অটোমেটিক কারণ টিমে থাকা টিমের বাইরে চলে যাওয়া ফ্যামিলি চালানো সব কিছু কিন্তু এই ক্রিকেটের উপরই হবে এই ছেলেরা কখনো যে বাইরে হয়তো কোনো চাকরি করতে পারবে না তো ক্রিকেটটাই তাদের শখ এখানে স্বাভাবিকভাবে আপনাকে একটু একসাথে পেশা চলে আসে বাট এখান থেকে বের হওয়ার আমরা চেষ্টা করতেছি কীভাবে আসলে আমরা এখান থেকে বের হতে পারবো কারণ আমাদের বের হতেই হবে তো চেষ্টা করতেছি ছেলেদের মেন্টালিটি যেন আরও বেটার হয় তারা যেন ক্রিকেটটাকে একটু মজা করে কারণ একটা ছোটোখাটো ব্যাপারে হয়তো তারা অনেক প্রেশারে চলে আসে সিম্পল আপনার একটা লেখাতে হয়তো তাদের পেশার চলে আসতে পারে বাট আমার মনে হয় যে এগুলোর থেকে তাদের ওভারকাম করতে হবে শিখতে হবে তাদের তারা যেন এটা অনেক বেশি মজা পায় ক্রিকেটটা খেলে যেন তারা এনজয় করতে পারে সেটার থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে ক্যাপ্টেনসি আমি বলবো যে লিটনকে আমি সামনাসামনি যখন দেখি বা যখন ক্রিকেট নিয়ে কথা বলে সে অনেক ডিপ চিন্তা করে তাই অ্যাজ এ ক্যাপ্টেনের আসলে অনেক ডিপ চিন্তা করাটা অনেক বেশি জরুরি বা মাঝে মাঝে হয়তো একটু ওভার থিঙ্কিং করে কারণ ভালো খেলতে চাই যখন আপনি ওভারটেকিং করবেন তখন আপনি আসলে খেলাটা খুব বেশি এনজয় করবেন না এই কারণে হয়তো তার পারফরমেন্সটা মাঝে মাঝে খারাপ হয় তা আমার মনে হয় যেখান থেকে হচ্ছে বেরোয়ার চেষ্টা করতেছে আমার মনে হয় ভবিষ্যতে সে আরো ভালো ভালো ক্যাপ্টেন্সি করবে কথা যদি বলি তিনি যখন আসলে ক্যারিয়ারটা শুরু করেন একটু ছিলেন স্ট্রাইকে ভালো রাখার চেষ্টা করতেন কিন্তু বিগত কয়েকটা কয়েকটা সিরিজ ম্যাচে যেমন মনে হচ্ছে একটু ধীর গতিতে খেলছেন এই কি তাহিত্রীদের ব্যাটিং স্টাইলটা চেঞ্জ করেছেন আমি বলি যে প্রত্যেকটা ছেলে আসলে টিমের জন্য খেলে ছেলেরা সবসময় টিমের জন্য খেলে আপনি যখন দেখবেন আপনার স্কোর বোর্ডে রান নাই দুই উইকেট পড়ে গেছে আপনি আপনার স্বাভাবিক খেলাটা হয়তো চাইলেও খেলতে পারবেন না যদিও চেষ্টা করা উচিত তার স্বাভাবিক খেলাটা খেলার বাট আমি আমারও বললাম যে সিচুয়েশানটা অনেক সময় তাকে হাত খুলে খেলতে দেয় না কারণ সে যখন নাম্বার থ্রি পজিশনে খেলছে তখন কিন্তু সে অনেক ফ্রি খেলতে পারতো কারণ পাওয়ার প্লেট ইউজ করতে পারতো যখন এই যে নামে হয়তো আপনার দেখা গেল দুই উইকেট নেয় পাওয়ার প্লেট পরে তখন সে চাইলেও কিন্তু অনেক সময় কিন্তু আপনি চাইলেও সেটা পারবেন না বাট হয়তো এক্সপিরিয়েন্সের সাথে সাথে সে এটা কপ আপ করে ফেলবে যে সে ওইখানেও কীভাবে আমার ন্যাচারেল খেলাটা খেলা যায় ওইখান থেকে বেরোতে পারি তো আমার মনে হয় যে এই কারণে হয়তো সে একটু তার খেলাটা একটু চেঞ্জেস হয়ে যায় বাট আমি আমরা চেষ্টা করতেছি সেজন্য জন্য এইখানেও সে তার স্বাভাবিক খেলা খেলতে পারে টি টোয়েন্টি আপনাকে সবসময় একটু অ্যাগ্রেসিভ থাকতেই হবে আমার মনে হয় যে এই কারণে

এটা এটা আসলে কাউকে দোষ দিয়েও লাভ নেই কারণ আমাদের হাতে অপশনও কম এবং সিলেক্টারদের হাতেও অপশনও কম অপশনটা বাড়লে আমাদের জন্য ভালো হবে সিলেক্টারদের জন্যও ভালো হবে বাট ডিসকাশন যে হয় না এটা বলবো না আমরা সিলেক্টাররা কোচদের সাথে মানে হেড কোচের সাথে ডিসকাস করে ক্যাপ্টেনের সাথে ডিসকাস করে বাট অপশন যদি আপনিও বলেন আমাদের বাইরে যে খুব বেশি অপশন আছে সেটাও কিন্তু না বাট প্রতিটা সিরিজ অনুযায়ী হয়তো তারা সেভাবে চিন্তাভাবনা করে সেভাবে টিমটা দেয় আমার কথা হলো যে আমাদের যে বেশ

দেখুন আমি কোচ আমা আমাকে যদি আপনি বলেন যে কালকে সালাউদ্দিন তুমি যাও থার্টিনে যাই কোচিং করাও ডোন্ট মাইন্ড আমার এখানে ট্যাগ লেখা নেই যে আমি কোচ ন্যাশনাল টিমেরই শুধু সো এটা নিয়ে আমার কখনই এটা নিয়ে আমার কখনোই ইগো সমস্যাও নেই আমার কোনো কিছু সমস্যা নেই এটা নিয়ে আমি চিন্তিত না আর কেউ আসলে কেউ যদি ভালো কেউ আসে যেটা যদি টিমের জন্য যদি ভালো হয় দেখুন এই বাংলাদেশ টিম আমার বাপদাদার সম্পত্তি না ঠিক আছে এটা হচ্ছে যে ভা যদি ভালো না করি এখানে সমালোচনা হবেই এটা এটা আমাকে স্বাভাবিকভাবে মেনে নিতেই হবে ভালো করলে সবাই বাধাবা দিবে বাট আমি কি টিমের জন্য আমার একশো দিচ্ছি কিনা আমি কি আমার জায়গায় অনেস্ট কিনা সেটা আমার কাছে মুখ্য বিষয় আজকে ধরেন সাতাশ আঠাশ বছর কোচিং করার পরে যদি কেউ যদি বলে যে আমি কি বলে কি যেন বলছে আপনারা যেমন বলেন যে টিমে অনেক অভিযোগ কিন্তু অভিযোগগুলো আপনি লিখে দিলে ভালো হইতো বলে দিলেন পাবলিকলি আপনি একটা কাউকে একটু বলে দিলেন সেটা কিন্তু আসলে আপনাকে তো এভিডেন্স দিতে হবে ঠিক না আপনাকে এভিডেন্স দিলে সেটা ওই কোচের জন্য ভালো হইতো না আমি যদি ভুল করে থাকি আমি ওই জায়গাটা শুদ্ধ রাখব বাট আপনি একটু লিখে দিলে পারেন না বাট আমি জানি আমি কি আমি আমার জায়গায় একশো পার্সেন্ট অনেস্ট কি আমি হয়তো ভালো কোচ নাও হতে পারি ঠিক আছে আমি যদি ভালো না হইলে আমাকে ভোট আমাকে সরাই দেবে কোনো সমস্যা নেই বাট আপনি কখনো কাউকে কোনো কিছু জাস্টিফাই না করে যদি আপনি কাউকে লেখেন এটা আসলে ঠিক না এটা মানুষের আসলে আপনি কখনো আপনি কি জানেন কি লোকটা অনেস্ট কি অনেস্ট না সেটা জেনে তারপরে আমার মনে হয় লেখা উচিত এটা শুধু হয়তো আমি মেন্টালি অনেক স্ট্রেং মানে স্ট্রং আছি অনেক দুর্বল মানুষ কিন্তু হয়তো করে দিতে পারে আর আমার এমন না যে আমার এখানে চাকরি করতেই হবে আমার অনেক কিছু করার আছে সো আর এখানে আমি নিজের ইচ্ছাও আসিনি যে আমি আমি চাইছি আমাকে চাকরি দেন আমি এখানে চাকরি করবো এমন তো কিছু না টিমের ভালোর জন্য আমার যেটা মনে হয় টিমের বেস্ট যেটা মনে হবে সেটা যদি সামান্য পরিমাণে যদি কিছু চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করার চেষ্টা করবো বাট এটাতে যদি খারাপ ভালো ভালোবোধি কেন আর আমাদের তো এরকম লাক্সারি করারও কিছু নাই টিম তো রেগুলার হাঁটতেছে এর মধ্যে ফেভারিজম করে আমি কি কি লাভটা পাবো আপনি আমাকে বলেন আমরা তো টিমটা এরকম না যে প্রতিদিন জিততেছি ঠিক আছে একটা খেলাই দিলাম তা তো না আমরা তো নিজেরাই ভালো খেলতেছি না এখন তো আমি অ্যাজ এ টিমের মেম্বার হিসেবে আমি তো চাবো টিমটা যেন ভালো করুক সো দ্যাস সো আপনাদের বোঝা উচিত আসলে কাকে কীভাবে কীভাবে আসলে দেখা উচিত থ্যাংক ইউ ভেরি মাছ